আসসালামু আলাইকুম সবাইকে, Healthy and Hearty-তে সবাইকে welcome. আজকে আমি সর্ষের তেলের tehari রান্না করে দেখাবো। খুব কম মশলা দিয়ে খুব সহজে ঝটপট এই তেহারিটা করা যায়, আর খুব মশলা খুব কম লাগে দেখে এটা ফাঁকিবাজি তেহারিও বলা যায়। এখানে আমি একটা বাটিতে দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে টক দই দিব, ঘন টক দইটা হাফ কাপ টক দই আমি এখানে দিয়ে দিচ্ছি। সাথে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিব। কেউ যদি একটু ঝাল বেশি খেতে চান আর একটু বেশি দিতে পারেন। আমি এক চা চামচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দুই চা চামচের মতো লবণ এখানে দিচ্ছি। আমি এইটুকু পরিমাণ ইউজ করব। এখন গোলাপ জল এক চা চামচ গোলাপ জল দিব। দিয়ে মাংসটাকে কিছুক্ষণের জন্য পনেরো বিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ছয় সাতটা। এখন মেরিনেট করে রাখা আছে। আমি আজকে তাড়াতাড়ি করব, এই জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি, ঝটপট হয়ে যাবে। প্রেশার কুকারটা চুলায় বসিয়ে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করব। এখানে আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি পেঁয়াজ কুচি কুচি করে রাখা পেঁয়াজ আমি এখানে এই বাটিতে রাখা ছিল, সেটা আমি এখান থেকে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি তেলে দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচিটা একটু ভালো মতো নাড়িয়ে ভালো করে একটু যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে যে মেরিনেট করে রাখা মাংস ছিল সেটা দিয়ে দিব। এই যে এখন আমি মেরিনেট করে মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এর এটি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে কিছুক্ষণের জন্য কষাতে হবে। মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। এখন মাংসটাকে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা মিক্স করে দিব। এখন মিক্স করে কিছুক্ষণ কষিয়ে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে প্রেশার কুকারের সিটিটা লাগিয়ে দিব। এবং আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য দশ বারোটা সিটি অপেক্ষা করেছিলাম, এখন হয়ে গেছে। হয়ে গিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে রাঁধুনি tehari মশলা, আমি যে বলেছিলাম ফাঁকিবাজি কেনা মশলা ব্যবহার করব, নিজে বাসায় কোনো মশলা তৈরি করছি না, রাঁধুনি মশলাটা তিন চা চামচ মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখন মা মাংসের তেহারির মশলাটা মাংসের সাথে অ্যাড করে ভালো করে নাড়িয়ে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই tehari মাংস থেকে যে এক্সট্রা তেল উঠেছিল এটা একটু উঠিয়ে রাখবো। সাথে এক চা চামচ চিনি আমি শেষে দিয়ে মিক্স করে রাখলাম। আর তেহারির উপরে কিছু তেল উঠিয়ে রাখবো, যেটা আমরা পোলার চালে সাথে ব্যবহার করব রান্না করার জন্য। আমার মাংসটা রেডি হয়ে গেছে।
এখানে আমি এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছিলাম, যেটা বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভিজিয়ে রাখার পর এটা ছাঁকনিতে উঠিয়ে রাখলাম। উঠিয়ে রাখার পর আমি একটা পাতিলে গরম পানি গরম পানি যেটা আমি তেহারিতে ব্যবহার করব বসিয়ে দিয়েছিলাম। এখন একটা ননস্টিকি কড়াইয়ে আমি যে মাংস থেকে উঠিয়ে রাখা তেল, সেই তেল সামান্য পরিমাণ দিয়ে দিব। সামান্য পরিমাণ দিয়ে এর মধ্যে চালটা দিব। চালটা এটা যদি জাস্ট ভাজার জন্য চালটা দিয়ে দিলাম। এখন চালটা আমি একটু ভেজে নিব এবং ভাজার সাথে সাথে আমি পরিমাণ মতো লবণ যেটা সেটা এখানে দিয়ে মিক্স করে নিব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন চালটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পর আমি এই যে রান্না করা মাংসটা চালের মধ্যে দিয়ে দিলাম। এখন চাল আর মাংসটি ভালো করে মিক্স করে নেব। চাল আর মাংস ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন এটা ভালো করে মিক্স হয়ে যাবে চাল আর মাংসটা, আমি যে গরম পানি করে রেখেছিলাম সেই গরম পানিটা এটাতে অ্যাড করে দিব। এখানে যেহেতু আমি তিন কাপ সাড়ে তিন কাপের মতো চাল ছিল, আমি এখানে সাত কাপের মতো পানি, যতটুকু চাল তার থেকে ডাবল পানি, সাত কাপের মতো পানি এখানে দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মিক্স করে চুলার জাল এখন হাই থাকবে এবং পুরো জাল থাকবে, হতে থাকবে। যখন একটু পানিটা কমে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর মধ্যে একটু নাড়াতে হবে যেন নিচে না লেগে যায়। আমার পানি কমে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিলাম এবং চুলার আগুন একদম কম দিতে হবে। পনেরো বিশ মিনিট পরে এই তো হয়ে গেল আমার tehari। কিন্তু এখন একটু নিচেরটা উপরে দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর পাঁচ দশ মিনিট পর আবার চেক করব। এখন আমি এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিব এবং এক চা চামচ কেওড়া জল আমার তেহারিতে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু মিক্স করে রাখবো। রেডি হয়ে গেল আমার সর্ষের তেলের ঝটপট tehari। এবং শেষে দুই চামচের মতো ঘি দিয়ে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পরিবেশন করতে পারবো আমার সুস্বাদু সর্ষের তেল।